আমরা গড়িয়াহাট যাব, তো বালিগঞ্জ নেমে এবার যাচ্ছি। এই যে উঠলাম এসকেলেটারে, তারপর নেমে গড়িয়াহাটে যাব। অনেক লোকই যাবে। ব্রিজ থেকে এবার নিচে নামছি, ওইদিকেই গড়িয়া যেতে হবে, নিচে নেমে বাঁদিকে যেতে হবে। গড়িয়াহাট মার্কেটের ভেতরের দিকে যাচ্ছি, আর এই পথের দুপাশেও কত দোকান, যার যেটা পছন্দ সে সেভাবে নিতে পারবে।
হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আমি ঝর্ণা বিশ্বাস ঝুম চলে এলাম গড়িয়াহাটে কিছু মার্কেটিং করতে, আর কি কি পাওয়া যায় সেটাই আজ তোমাদের দেখাবো।
বলেন 200 180-র মাল 170, 200 180 লাগছে না 170 বলুন, 200 250 180-র কুর্তি প্যান্ট জানাবেন সব 170 বলেন, 170 বলুন।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে মেন গড়িয়া মার্কেট 5 মিনিটের হাঁটা পথ। যদি কেউ হাঁটতে না চায় তাহলে অটোও পাওয়া যায়, অটোতে করেও মেন মার্কেটে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। আমরা হেঁটে হেঁটেই এগিয়ে চলেছি। রাস্তার দুপাশে এই দোকানগুলো রয়েছে।
অনেক জুতো আছে।
কত জুয়েলারি এখানে দেখা যাচ্ছে। ড্রেস কিনে তার সঙ্গে ম্যাচিং করে কস্টিউম জুয়েলারি কিনতে পারবে যদি কারোর দরকার হয়। চলে এসেছি মেন গড়িয়াহাট জংশন ট্রেডার্স অ্যাসেম্বলির পাশে। এই গলিতেই সব রকম দোকান আছে, পছন্দ মতো সব জিনিস এখানে কিনতে পাওয়া যাবে। এই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় সারা বছরই এখানে সবাই যে কোনো সময়, সে পুজোর বাজার হোক আর বিয়ের বাজার হোক, সব রকমই এখানে কেনাকাটা করতে পারে। আমরাও আসি এই দোকানে। অভয়াকাণ্ডের জন্য অন্যান্য বছরের মতন এই বছর একটু ভিড় কম ছিল, যদিও রোববারের বাজার তাই কিছুটা ভিড় হয়েছে, নাহলে অন্যদিন এতটা ভিড় হয় না। আমরা যেহেতু এসেছি দুপুরবেলা গড়িয়াহাটে, তো বাজার তো আমাদের কিছু করা হয়েছে, কিন্তু করতে করতে আমাদের মনে হলো এবার কিছু খেতে হবে। তাই আমরা বাজারের মধ্যেই আছে এই মিও আমরের দোকান, সেখানেই গেলাম। আর আমরা অর্ডার দিলাম ফিশ রোল ও ফিশ চপ, কারণ চিকেনের জিনিস আমাদের খেতে ইচ্ছে করছিল না। আর দেখলাম অনেকেই আসছে, তারাও অর্ডার দিচ্ছে, আমাদেরগুলো গরম হচ্ছে।
আমরা এগুলো নিলাম কিনে, এখান থেকে খাচ্ছে বোন। ফিশ চপ আর fish spring roll.
আমাদের খাওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি পেমেন্ট করে।
গড়িয়াহাটে আমরা বাজার করতে এসেছি।
অনেক কিছুই আমরা বাজার করেছি, আস্তে আস্তে দেখে শুনে। সেগুলো কিছু কিছু নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। গড়িয়াহাটে কি পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়, শুধু দেখে শুনে দর করে নিতে হবে। আর সারা দিন দেখতে দেখতে সময়ও কেটে যায়।
পুরো ভিড়, তার মধ্যে আমরা ঘুরছি। রবিবারের বাজার, হ্যাঁ, রবিবারের বাজার, ভিড়ে ঠাসা।
মাঝখানে দাঁড়িয়ে থাকে।
কত দোকান নিয়ে বসেছে।
আমরা একদিন মার্কেটিং করতে হাতিবাগানও ঘুরে এলাম, সেখান থেকেও কিছু কিছু জিনিস কিনলাম। আর এই যে দেখো, এখানে পুজোর ঢাক বাজছে, কত খাবার নিয়ে বসেছে। এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, এখানে ভুট্টার অনেক রকম আইটেম পাওয়া যায়। এম বাজারে ঢুকতেই দেখলাম একটা লেকমি কোম্পানির গাড়ি, ওয়ার্কাররা সেজে গুজে গাড়িটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যেও দেখলাম বেশ ভালোই জামা কাপড় রয়েছে, তো আমরাও কিছু কেনাকাটা করে এখান থেকে বেরিয়ে এলাম। মহালয়ার ঠিক দুদিন আগে এই রোববার, আর তাই রোববারের জন্যই এত ভিড় রয়েছে। এম বাজারের পাশেই রয়েছে বাজার কলকাতা, তো এর মধ্যেও আমরা গেলাম, দেখি কেমন জামা কাপড় পাওয়া যায়, কীরকম দাম, সেটা দেখার জন্যই আমরা এর ভেতরেও গেলাম। এখানেও বেশ চয়েজেবল জামা কাপড় ছিল। এই এম বাজারটা হলো গড়িয়াহাটের এম বাজার, আর তার সামনে কত গয়নার দোকান, অনেক লোকের ভিড় এখানে রয়েছে। আমি আর আমার বোন মিলে এই গড়িয়াহাটে গেলাম। আমরা এসেছিলাম বনগাঁ ক্যানিং লোকালে। আমি উঠেছিলাম মধ্যমগ্রাম থেকে, 12টা 4-এর ট্রেন। 1 ঘন্টার মতন লেগেছে আমাদের এই বালিগঞ্জ স্টেশনে আসতে, সেখান থেকেই গড়িয়াহাটে এসেছি। আমার তো কেনাকাটা হয়ে গেছে, বোনও অনেক জিনিস কিনেছে, সেগুলো ওর কাছেই রয়েছে। আর ওর এখনও আরও কিছু কেনা বাকি রয়েছে, টেবিল ক্লথ, সেটাই ও কিনছে।
বন্ধুরা, আমি গড়িয়াহাট মার্কেটে যে গেলাম, সেখান থেকে এই ড্রেসগুলোই কিনেছি, আমার ভালো লেগেছে। ঘুরে ঘুরে দেখে অনেক ড্রেসই কিনে আনা যায় যেগুলো ভালো লাগে, তবে একটু দেখে আনতে হবে, তাহলে ভালো ভালো ড্রেসই ওখানে পাওয়া যায়, দরদামও করতে হয়। তো আমরা বালিগঞ্জ ফ্যান্সি মার্কেট থেকেই বেশিরভাগ ড্রেসগুলো কিনেছি। দেখো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও।
কস্টিউম জুয়েলারি আর ঘরের প্রয়োজনীয় জিনিসপত্র অনেক কিনেছি, সেটা আর দেখালাম না।
ঐতিহ্যবাহী ট্রাম আর কদিন পরে তো বন্ধ হয়ে যাবে, তাই ট্রামের পাশ দিয়ে যাচ্ছি বালিগঞ্জ স্টেশনে। আর স্মৃতিটাকেও রেখে দিলাম। বোন ট্রামের দরজায় দাঁড়িয়ে রয়েছে।
এই ট্রামগুলো এখন আর চলছে না মনে হচ্ছে, তাই একজন পাহারা দিচ্ছে, সে আর আমাকে আর উঠতে দিল না ট্রামের ওপরে। কি করবো আর, তাই পাশেই দাঁড়িয়ে পড়লাম। এই শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী ট্রাম একদিন ইতিহাস হয়ে যাবে, তখন হয়তো একে আর দেখতে পাবো না। তাই এর পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ নস্টালজিক হয়ে পড়লাম, আর একটু দাঁড়িয়ে এর কথাই ভাবলাম, হয়তো এরপরে আর দেখতে পাবো না।
চলে এসেছি বালিগঞ্জ স্টেশনে। গড়িয়াহাট বাজার করা হয়ে গেছে আমাদের। এবার বালিগঞ্জ স্টেশনে চলে এসেছি। এখান থেকে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরবো, মধ্যমগ্রাম যাব।
শিয়ালদা স্টেশনে চলে এলাম। বালিগঞ্জ থেকে একটা স্টেশন পরেই এই শিয়ালদা স্টেশন, সেই জন্য কোনো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি চলে এলাম। বোন যেহেতু হাওড়ার দিকে যাবে, ও ডানকুনি লোকাল ধরবে, তাই ও তাড়াতাড়ি চলে গেল। আমি আমার পরের ট্রেন ধরে মধ্যমগ্রাম চলে যাব। বন্ধুরা, শিয়ালদা স্টেশনেও কিন্তু অনেক দোকান আছে, সেটা সেনকো গোল্ড হোক আর অঞ্জলি হোক, শ্রীহরি হোক, অনেক রকম দোকান আছে, কেনাকাটা করতেই পারবে এখান থেকে। আমি শিয়ালদা দত্তপুকুর লোকাল ধরে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটা এখন দমদম জংশনে এসে পৌঁছেছে। এতক্ষণ ট্রেনটা ফাঁকাই ছিল, কিন্তু এখন আস্তে আস্তে লোকজন উঠছে আর ভরে গেল। তবে উঠেই আমি বসার জায়গা পেয়ে গেছি, যেহেতু রোববার ছিল তাই কোনো অসুবিধা হয়নি। এই ট্রেনে রোববারের জন্য একটু ভিড় কমই থাকে। বন্ধুরা, তোমরা যদি গড়িয়াহাটে বাজার করতে চাও তাহলে এখন যেতেই পারো পুজোর আগে। অনেক ভ্যারাইটিস জিনিসপত্র ওখানে পাওয়া যায়, তবে একটু দরদাম করে নিতে হয়, এটাই যা। এই ছিল আমার গড়িয়াহাটে বাজার করা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।